পচা বল তো, পাঁচ থেকে পাঁচ বিয়োগ করলে কত থাকে?
আমি পারবো না স্যার।
ধর তোর কাছে পাঁচটা রুটি ছিল, আমি তোর পাঁচটা রুটি নিলাম, তাহলে তোর কাছে আর কি পড়ে রইলো?
তরকারি স্যার।
এই তুমি কি কিছু জানো টুম্পা ভাবি ভাইয়ের মাথা ফাটাইছে কেন?
সর্বনাশ, বলো কি, এর জন্য মাথা ফাটা ফেলে দিছে?
কি কারণে মাথা ফাটাইছে সেটা তো বলো।
আরে বউ কি করে কন্ট্রোল করতে হয় তার ফর্মুলা দিচ্ছিল, আমি রেকর্ড করে ভাবিরে দিছিলাম।
ভাবি তো মাথা ফাটাইছে, আমি হইলে হসপিটালে পাঠাইতাম।
ও মামা তাড়াতাড়ি আসো।
এই ছুটকি, কি হলো?
ও মামা দেখো না, কুকুর ডিম পেড়েছে।
কুকুরে কি করেছে?
কুকুরে ডিম পেড়েছে।
পচা বল তো, পাঁচ থেকে পাঁচ বিয়োগ করলে কত থাকে?
আমি পারবো না স্যার।
ধর তোর কাছে পাঁচটা রুটি ছিল, আমি তোর পাঁচটা রুটি নিলাম, তাহলে তোর কাছে আর কি পড়ে রইলো?
তরকারি স্যার।
তোমার বাড়ি কোথায়?
কোচবিহারে।
আমাকে ওখানে নিয়ে যাবে?
না, ওখানে নিয়ে যাওয়া যাবে না, ওখানে ডাইনি ভূত আছে।
ও বাবা, ও বাবা।
আইসক্রিম, কুলফি, মালাই।
ইয়ে, আমি তো আজকে কুলফি খাবো। কাকু কাকু আমাকে একটা কুলফি দিন তো।
অবশ্যই সোনা আমার, এই নাও তোমার কুলফি।
জিহান, এই দেখো তোমার জন্য আমি বিরিয়ানি এনেছি।
ও ওয়াও!
এই তুমি যাও তাড়াতাড়ি প্লেটগুলো নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও আমি এক্ষুনি নিয়ে আসছি।
আচ্ছা কমল, বলতো মুরগি আগে না ডিম আগে?
মুরগি আগে।
কেন বলতো?
মুরগি রোজ দিন ডিম পাড়ে আর সেই ডিম আমরা খাই, তাই মুরগি আগে।
এই রাত হলো, দৌড় খোলো, কঙ্কাল ছানা ওঠো রে। হঠাৎ একটা উল্কা পড়ে গায়ে আগুন লাগলো রে। তিড়িং বিড়িং ছুটছি এখন, তাড়াতাড়ি চল, নাইতে হবে পুকুর ঘাটে, ঢালতে হবে জল।
ওমা দেখো কত বড় ডাইনোসর।
হ্যাঁ তো, ডাইনোসর এখানে কি করে আসলো?
ওমা সবাই ওর মুখের মধ্যে ঢুকে যাচ্ছে কেন? ও তো খেয়ে ফেলবে। ওমা চলো তো দেখি ব্যাপারটা কি।
ওই ট্রেন, ওই ট্রেন, দাঁড়াও দাঁড়াও, আমি বর্ধমান যাবো। এ বাবা কি হলো, আমাকে দেখেও চলে গেল। ট্রেনটা কি দাঁড়াবে না? কি হচ্ছে এটা আমার সাথে? হ্যাঁ।